প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এবং অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস বিভাগ অ্যাসোসিয়েট অফিসার পদে জনবল নির্ধারণের নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। অ্যাসোসিয়েট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ বুধবার নয় জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ষোলো জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠান নাম আড়ং, চাকরির ধরন বেসরকারি, প্রকাশের তারিখ নয় জুলাই দুই হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর, আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন আবেদন শুরুর তারিখ নয় জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন আবেদন শুরুর তারিখ নয় জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot A A R O N G dot com. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অ্যাসোসিয়েট অফিসার, বিভাগ অ্যাকাউন্টস, পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদ। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, অর্থনীতিতে বিবিএ, এমবিএ ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ভ্যাট ও কর আইন, মাইক্রোসফট অফিস এবং এক্সেল সম্পর্কে প্রাথমিক জ্ঞান, অর্থ ও হিসাব বিজ্ঞানের কার্যাবলী সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই।